বিহারের পর বাংলায় নির্বাচন কমিশন করবে এসআইআর, অর্থাৎ ভোটার তালিকা সংশোধনের কাজ করবে নির্বাচন কমিশন। তবে তার আগে বিজেপি তার সাংগঠনিকভাবে দলের অভ্যন্তরে এসআইআর ইতিমধ্যে প্রথম পর্বের কাজ শুরু করেছে। মোট তিনটি ধাপে বিজেপি তার দলের অভ্যন্তরে সাংগঠনিকভাবে এসআইআর করবে এবং প্রথম ধাপটি ইতিমধ্যে শেষ হয়ে গেছে, যেটা ম্যানুয়ালি করা হয়ে গেছে, এবং পরবর্তী দুটি ধাপে ডিজিটালি এই এসআইআর করবে বিজেপি। কিভাবে এই পর্বে সেই বিস্তারিত আলোচনা। আমরা জানি বিহারে ইতিমধ্যে নির্বাচন কমিশন এসআইআর করেছে এবং পরবর্তীতে পশ্চিমবঙ্গে করার তোড়জোড় শুরু করেছে নির্বাচন কমিশন। ইতিমধ্যে বেশ কিছু জেলায় 2002 সাল পর্যন্ত যাদের ভোটার তালিকায় নাম আছে সেই ভোটার তালিকায় নির্বাচন কমিশন ইতিমধ্যে প্রকাশ করেছে এবং পরবর্তী ধাপের জন্য শুরু করেছে প্রস্তুতি জাতীয় নির্বাচন কমিশন। তবে এই এসআইআর যে শুধু নির্বাচন কমিশন ভোটারদের মধ্যে করছে এমনটা নয়, বিজেপিও শুরু করেছে তার সাংগঠনিকভাবে এসআইআর। কিন্তু কেন আর বিজেপি সাংগঠনিকভাবে এসআইআর কিভাবে করছে, কোন কারণের জন্য করছে? দেখুন, পশ্চিমবঙ্গে সবসময়ের জন্য একটা বিষয় কিন্তু দীর্ঘদিন ধরে কাজ করছে, সেটা হচ্ছে দুধে জল মেশানোর কাজ। কংগ্রেস, সিপিএম, তৃণমূল তাদের সংগঠনে বিভিন্ন সময়ে প্রকাশ্যে এসেছে সংগঠনে জল মেশানো, অর্থাৎ সাংগঠনিকভাবে সংগঠনকে দখলে রাখার জন্য নিজের অনুগামীদের দলে ঢোকাও, এবং এই ক্ষেত্রে অনেক বেনো জলও সংগঠনে ঢুকেছে, যারা বা যাদের দিয়ে নেতৃত্ব নানা রকম ফায়দা নিতে পারবে। একই ঘটনা বিজেপির অভ্যন্তরে অর্থাৎ সংগঠনে এই ঘটনা ঘটেছে। আর বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এই তথ্য জানার পর পশ্চিমবঙ্গে এসআইআর শুরু করেছে। প্রথমে আমরা যদি দেখি প্রথম পর্বে ম্যানুয়ালি, সেই পর্বটা নিয়ে শুরুতে আলোচনা করব যে বিজেপি সাংগঠনিকভাবে 2025 সালে কিন্তু একটু বদল করেছে এবং আমরা জানি বিজেপি যেহেতু ক্যাডার বেস পার্টি এবং এই পার্টি আমরা ইতিপূর্বে ক্যাডার বেস যে সাংগঠনিক রূপ সেটা কিন্তু সিপিএম এ দেখেছি, বিজেপিও সেই একই আদলে, অর্থাৎ পৃথিবীর প্রত্যেকটি ক্যাডার বেস পার্টির আদলটা একই হয়, তাদের সাংগঠনিক যে ফ্রেম, সেই ফ্রেমটা একই হয়। এক্ষেত্রে বিজেপি অনেক জায়গায় দেখা গেছে যেখানে বিজেপির সংগঠনে তেমন মজবুত নয়, তবে সংগঠনকে মজবুত দেখানোর জন্য আশপাশের সাংগঠনিক মণ্ডল থেকে কিন্তু সদস্য দেখানো হয়েছে। সাংগঠনিকভাবে এখানে যারা নির্বাচিত হয়েছে তারা অনেকেই অনেক অনিয়ম করে সেই সংগঠন দখলে রেখেছে, কুক্ষিগত করেছে এবং নানা রকম বেনিয়ম অনিয়ম ধরা পড়েছে। আনন্দবাজার পত্রিকা এই সংক্রান্ত একটি প্রতিবেদন করেছে। আমি প্রতিবেদনের বেশ কিছুটা অংশ পড়ব এবং বিশ্লেষণ করব। এবং আনন্দবাজার পত্রিকা তাদের প্রতিবেদনের শুরুতেই বলেছে যে এই ‘এসআইআর’ পশ্চিমবঙ্গ বিজেপিতে, অর্থাৎ বিশেষ নিবিড় সমীক্ষা, সেটা কিন্তু বিজেপি ইতিমধ্যে গ্রাম থেকে গ্রামান্তর করে সাংগঠনিক পরিস্থিতি কেমন কতটা আছে তা হাতে কলমে তুলে এনেছেন দায়িত্বপ্রাপ্ত নেতা কর্মীরা। এবং পরবর্তীতে এই যে তথ্যগুলো তুলে আনা হয়েছে সেগুলো ডিজিটাল পদ্ধতিতে যাচাই করা হবে। প্রথম ধাপে নয়, পরপর দু ধাপে দু রকম ডিজিটাল পদ্ধতিতে অভিযান চালানো হবে। প্রথমে যে ম্যানুয়াল পদ্ধতিতে যে তথ্য উঠে এসছে সাংগঠনিক তথ্য, সেগুলোকে তারা এবার চেক করবে এবং জল মিশিয়ে সংগঠনকে কুক্ষিগত রাখার প্রবণতা, একটু আগেই বলছিলাম বাংলা রাজনীতিতে পুরনো। বঙ্গ বিজেপিকে বিজেপি সংগঠনে যাতে এই যে কুক্ষিগত রাখার প্রবণতা, সেই রোগ যাতে না ছড়ায়, ইতিমধ্যেই কিন্তু ঢুকেছে। তবে এই রোগ যাতে না ছড়ায় তার জন্য সচেষ্ট দিল্লির নেতৃত্ব এবং সাংগঠনিক নির্বাচন পর্বে বুথ, মণ্ডল, জেলা স্তরে যেসব হিসেব রাজ্য দপ্তরে পৌঁছেছিল তার নাকি প্রকৃত চিত্র নয়। এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বিষয়টি সংগঠনে বলেছে এবং 4 জুন 2025 এই রাজ্যে অর্থাৎ বাংলায় বুথ সশক্তিকরণ অভিযান নতুন করে শুরু করেছিল কেন্দ্রীয় পর্যবেক্ষকেরা, অর্থাৎ বিজেপি দলের কথা বলছি। এবং পরিকল্পনা অনুযায়ী প্রথমে রাজ্য স্তরের দল জেলায় যায়, জেলা স্তরের দল মণ্ডলে যায়, আর মণ্ডল স্তরের দল বুথে পৌঁছায়। এভাবে গোটা রাজ্য থেকে দলের প্রকৃত সাংগঠনিক শক্তির হিসেব তুলে আনা হয়। তারপরে ডিজিটাল পদ্ধতিতে তা খতিয়ে দেখার কাজ শীঘ্রই শুরু হবে। প্রথম পর্বে ডিজিটাল প্রক্রিয়ায় এই সমীক্ষা যেভাবে হবে, বিজেপি সূত্র থেকে যেটা জানা যাচ্ছে যে এই পর্যায়ে যাচাই করা হচ্ছে কমিটিতে যে সমস্ত সদস্য আছে তাদের পদাধিকারীকে যারা পদে বসেছেন তাদের নাম এবং ঠিকানা যাচাই করা হচ্ছে। অর্থাৎ যে অঞ্চলের যে ব্যক্তি সংগঠনের দায়িত্ব তারা সেই অঞ্চলের বাসিন্দা কিনা, ভোটার কিনা, সেগুলো কিন্তু দেখা হচ্ছে। রাজ্য স্তর থেকে একটি লিঙ্ক একেবারে বুথ স্তর পর্যায়ে পাঠানো হয়েছিল। সেই লিঙ্কে ঢুকে নিজেদের সচিত্র ভোটার পরিচয়পত্রের দুটি পিঠ আপলোড করতে বলা হয়েছিল এবং প্রায় 1.5 লক্ষ নেতা কর্মীরা ইতিমধ্যে এই সচিত্র পরিচয়পত্রের ছবি আপলোড করেছে। এবং যে সমস্ত বুথে দলের শক্তি কম সেখানকার কমিটিতে আশেপাশের বুথের কর্মীদের নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে কিনা তা যাচাই করা হয়ে গিয়েছে এই পদ্ধতিতে। কারণ ভোটার পরিচয়পত্রের নম্বর মিলিয়ে বুঝিয়ে নেওয়া হচ্ছে কে কোন এলাকার ভোটার। অর্থাৎ যিনি যে অঞ্চলের দায়িত্বে তিনি সেই অঞ্চলের সেই বুথে বাসিন্দা কিনা, আর সেই ভোটার কত সালে তিনি তার ভোটাধিকার যে পরিচয়পত্র বা ভোটার তালিকায় নাম তোলা, সব বিষয়টি কিন্তু এভাবেই পরীক্ষা করেছে বিজেপি নেতৃত্ব। দ্বিতীয় পর্বে ডিজিটাল সমীক্ষা যেভাবে হবে সেটা কিন্তু আগস্টে শুরু হবে এবং 4 আগস্ট এই প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হচ্ছে। 3 দিনে জন্য এই শিবির হবে এবং বেশ কিছু বিষয় নিয়ে এখানে কেন্দ্রীয় পর্যবেক্ষকরা আসবেন, রাজ্য নেতাদের নিয়ে তারা সেই প্রশিক্ষণ শিবির করবেন। যারা মূলত বুথ সশক্তিকরণের কাজ করেছিলেন মূলত তাদেরই প্রশিক্ষণ শিবিরে ডাকা হয়েছে। বিজেপির তরফ থেকে একটি মোবাইল অ্যাপ সেই প্রশিক্ষণ শিবিরে দেওয়া হবে। অ্যাপ হাতে নেতৃত্বের প্রতিনিধিরা সংগঠনের একেবারে নিচের স্তর পর্যন্ত পৌঁছাবেন। যে সমস্ত অঞ্চলে পরবর্তীতে তারা মাঠ পর্যায়ে যাবেন এবং যে সমস্ত অঞ্চলে মোবাইলের নেটওয়ার্ক ভালো নয় সেখানে বেশ কয়েকটি গ্রামের দলের পদাধিকারী সদস্যদের ডাকা হবে এবং যেখানে নেটওয়ার্ক ভালো সেখানে বসে তাদের মোবাইল নাম্বার টাইপ করে তাদের নাম, ঠিকানা, বুথ নাম্বার এবং তাদের যে ভোট সচিত্র, ভোটার পরিচয়পত্রে থাকা তথ্যের সাথে খতিয়ে দেখবেন এবং বিশদ বিবরণ এক্ষেত্রে প্রকাশ্যে আসবে। অর্থাৎ যারা এই সংগঠনে ঢুকেছেন তারা তাদের যে নাম পরিচয় সাংগঠনিকভাবে দিয়েছিল তার সাথে মেলানো হবে সচিত্র ভোটার পরিচয়পত্রে থাকা তথ্য। এভাবে কিন্তু দ্বিতীয় পর্যায়ে ডিজিটাল প্রক্রিয়া শুরু হবে, বিজেপি করছে। এবং রাজ্যের শাসক দল তৃণমূল ইতিমধ্যে কিন্তু সাংগঠনিক কাজে ডিজিটাল মাধ্যমে অনেক দিন আগে থেকে ব্যবহার করেছেন এবং এই মুহূর্তে আমরা যদি দেখি রাজ্যের শাসক তৃণমূলকে নিয়ে অনেক সময় বলা হয় যে তৃণমূলের কোনো সংগঠন নেই, বিষয়টি কিন্তু একেবারেই তা নয়। তৃণমূলের সংগঠনটা আসলে একটু ভিন্ন প্রক্রিয়ায় ভিন্ন রূপে আছে। আর তৃণমূল যে বিষয়টিতে জোর দেয় সেটা হলো জনসংযোগ সমীক্ষা, অর্থাৎ জনগণের চাহিদা কেমন সেই বিষয়ে সমীক্ষা কিন্তু করা হয়। সেই চাহিদাটা অবশ্যই দলের কাছে, সরকারের কাছে, জনগণ কি চাইছে এবং স্থানীয় যে সমস্ত নেতৃত্ব আছে, পঞ্চায়েত হলে পঞ্চায়েত প্রতিনিধি, বিধানসভার যিনি প্রতিনিধি, লোকসভার যিনি প্রতিনিধি, পৌরসভা হলে পৌরসভার প্রতিনিধি, বিধানসভার প্রতিনিধি, লোকসভার প্রতিনিধি, এই তিন ধরনের প্রতিনিধি এবং সাংগঠনিক জেলা নেতৃত্বের সম্পর্কে তৃণমূল কিন্তু ডিজিটাল পদ্ধতিতে তারা নানা রকম ভাবে জনসংযোগ করে, নানা রকম ভাবে যোগাযোগ করে, তথ্য সংগ্রহ করে দলের নেতাদের সম্পর্কে। এরপর দলের যে সমস্ত প্রভাবশালী নেতা থাকেন তাদের থেকে পাওয়া নেতাদের যে প্রস্তাবিত নাম, সেই অনুযায়ী সংগঠনের পদ দেওয়া হচ্ছে। এবং 2025 সালে তৃণমূলকে দেখেছি অতীতের যেভাবে একটা গদ বাঁধা নিয়মে হেঁটে সংগঠন তারা পরিবর্তন করেছে সেভাবে করেনি। এমনকি আমরা সবাই জানি যে 2021 সালের বিধানসভা নির্বাচনে প্রশান্ত কিশোর তার যে সংস্থা, সেই সংস্থা মারফত কিন্তু তৃণমূল এই রাজ্যে ভোট পর্ব পরিচালনা করেন এবং বহু জেলার ডাকসাইটে যারা ভোট নিয়ন্ত্রণ করেন তাদেরকে বাইরে রেখে কিন্তু তৃণমূল ভোট পর্ব পরিচালনা করেছেন। এবং 2021 সালের বিধানসভা নির্বাচনটা এমন একটা নির্বাচন ছিল যে নির্বাচনের সময়কালে মুকুল রায় এবং শুভেন্দু অধিকারীর মতো দুটি তৃণমূলের শুরুর দিকে যারা স্তম্ভ হিসেবে তৃণমূলকে এগিয়ে নিয়ে গিয়েছিল তারা কিন্তু তৃণমূলে ছিল না। এই পর্বে প্রশান্ত কিশোর এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা দলকে সুন্দরভাবে ডিজিটালি এগিয়ে নিয়ে যাচ্ছে এবং তৃণমূলের অভ্যন্তরে নানাভাবে সংস্কার প্রক্রিয়া ইতিমধ্যেই চালু হয়েছে। এবং নানা সময় আমরা দেখেছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি প্রশাসনিক বৈঠক তিনি সমাজ মাধ্যম ফেসবুকে তিনি লাইভ দেখান, রাজ্যের জনগণ দেখেন, দেশের শুধু নয়, রাজ্যের শুধু নয়, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কোনো ব্যক্তি কিন্তু দেখেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকাশ্য যে প্রশাসনিক সভা, জনসভা যেগুলো যেভাবে লাইভ করেন সমাজ মাধ্যমে, এটাকে অবশ্যই ডিজিটালি বলা হয়। প্রশাসনিক বৈঠক লাইভ করে মমতা বন্দ্যোপাধ্যায় একটা যুগান্তকারী পদক্ষেপ নিয়েছিল, যেটা ভারতবর্ষে কেন পৃথিবীতে কিন্তু একটা নজিরবিহীন। এবং তৃণমূল এক্ষেত্রে আধুনিকতার ছোঁয়ায় প্রযুক্তিকে ব্যবহার করে যে ব্যবহারটা করার পদ্ধতি এবং যেভাবে করে দেখিয়েছেন তা নজিরবিহীন। বিজেপি এবার সেই পথে হাঁটতে চলেছে। অনেকেই বলছে যে তৃণমূলের দেখা দেখি বিজেপি এই কাজটি করেছে, কিন্তু বিজেপির দাবি দেশে কোনো রাজনৈতিক দল এই যে এসআইআর অর্থাৎ নিবিড় সমীক্ষা এইভাবে কিন্তু কোনো দল করেনি যে পদ্ধতিতে বিজেপি করছে। এবং আমি শুরুতেই বলছিলাম যে রাজ্যে অতীতে কংগ্রেস, তারপরে সিপিএম, তারপরে তৃণমূল, অনেক ক্ষেত্রে দেখা গেছে নেতৃত্বের বিরুদ্ধে অভিযোগ উঠেছে সংগঠনের স্বজন পোষণের এবং সংগঠনটাকে কুক্ষিগত করে রাখতে এক্ষেত্রে বিভিন্ন রকম যেটাকে বলা হয় ছায়া সদস্য, তাদের কিন্তু সংগঠনে জায়গা দিয়েছে, যারা ইয়েস ম্যান, যারা অনেক সময় দেখা যায় যারা যে সংগঠনে আছেন তারা সেই সাংগঠনিক এলাকার বাসিন্দা না হয়ে, ভোটার না হয়ে তারা কিন্তু সামলাচ্ছেন। বিজেপি এই যে 2026 সালে যে বিধানসভা নির্বাচন হবে, এটা বাংলার রাজনৈতিক ইতিহাসে একটি ব্যতিক্রম নির্বাচনী আর কি সময়কাল হতে চলেছে। কারণ এই নির্বাচনের আগে সিপিএম তাদের সংগঠনে সংস্কার করেছে, তৃণমূল তাদের সংগঠনে সংস্কার করেছে, বিজেপিও তাদের সংগঠনে সংস্কার করেছে। অর্থাৎ নতুন প্রজন্মের হাত ধরে তিনটি রাজনৈতিক দল, যার ভিতরে এখন শাসক রাজনৈতিক দল সিপিএম এবং বর্তমান শাসক দল তৃণমূল আর বর্তমানে রাজ্যের বিরোধী দল বিজেপি, তারা সাংগঠনিকভাবে কিন্তু ইতিমধ্যে মডিফাই করেছে এবং তরুণ প্রজন্মকে সংগঠনে এনেছে। সিপিএম এবং তৃণমূলে এমন অনেক মুখ এসছে এবং তারা এমন কিছু পদ পেয়েছে যেটা সংগঠনের অনেকেই আশা করেনি, এবং এ নিয়ে দলের অভ্যন্তরে তাদের যোগ্যতা, তাদের রাজনীতি করার বয়স ইত্যাদি নিয়ে অনেকেই প্রশ্ন তোলেন অন্দরেই, প্রকাশ্যে নয়। ঠিক সেরকম বিজেপিতেও দেখা গেছে যে সমস্ত জেলায় ইতিমধ্যে অধিকাংশ জেলাতেই কিন্তু দু একটি জেলা বাদ দিয়ে অধিকাংশ জেলাতেই বিজেপি তার সংগঠনের জেলা সভাপতি পরিবর্তন করেছে এবং মণ্ডল সভাপতি পরিবর্তন করেছে। জেলা কমিটিগুলো এই মুহূর্তে কিন্তু সাজানো হচ্ছে, অর্থাৎ কে কোন দায়িত্বে পাবেন, সেক্ষেত্রে নতুনদের নেওয়া হবে, কতটা নেওয়া হবে, পুরনোদের কতটা গুরুত্ব দিয়ে নেওয়া হবে, সমস্ত বিষয়টা কিন্তু খুব সুদূর প্রসারী চিন্তা ভাবনা করেই তারা পরিকল্পনা করেই এগোচ্ছে। এবং অনেকেই বলে থাকেন যে পশ্চিমবঙ্গ বিজেপির থেকে তৃণমূল এবং সিপিএম এর লোকেরাই বা বামপন্থীরা, যারা কংগ্রেস, সিপিএম, বামপন্থী অন্যান্য যে রাজনৈতিক দল এবং তৃণমূল থেকে যারা এসেছেন তাদের হাতেই রাজটা বেশি। এবং এ নিয়ে আমরা দেখেছি শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার এরকম একাধিক লবি দেখেছি এবং বিজেপির অন্দরে আড়াআড়ি ভাবে কিন্তু বিজেপি পন্থী অর্থাৎ বিজেপি যারা করেন তার থেকে বিজেপি থেকে অনেক বেশি প্রিয় ভরসা শুভেন্দু অধিকারী। এবং এটা বিজেপি নেতৃত্বের অনেক কর্মীর মধ্যে এই জিনিস দেখা গেছে, অনেকে প্রকাশ্যে বলেনও। বিজেপি সিপিএম যেহেতু ক্যাডার বেস পার্টি, সেক্ষেত্রে এখানে ব্যক্তি পূজা অর্থাৎ ব্যক্তি কেন্দ্রিক সংগঠন নয়। তো স্বাভাবিকভাবে বিজেপি বাংলায়, যেহেতু বাংলার রাজনৈতিক জেনেটিক্সে নানা রকম সমস্যা কিন্তু এখানে দেখা গেছে। বাংলা এই দেশের মধ্যে একমাত্র রাজ্য যেখানে মানুষ কিন্তু রাজনৈতিক আফিমে অনেক বেশি আসক্ত। যা কিছু ভাবে, যা কিছু করে, সবকিছুর পিছনেই পলিটিক্সকে মিশিয়ে তারা ভাবে এবং করে। তো স্বাভাবিকভাবে বাংলায় বিজেপি অর্থাৎ ক্যাডার বেস পার্টি সিপিএম এর মতোই বিজেপি, তারা সংগঠনে যে বৃদ্ধি, সেই বৃদ্ধি বাংলায় ভোট যে হারে বৃদ্ধি হয়েছে সংগঠনটা কিন্তু সেই হারে বৃদ্ধি হয়নি। এমনকি বাংলায় যে নেতৃত্ব আছে, যে বুথ স্তর থেকে, মন্ডল স্তর থেকে, জেলা স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত অনেকের বিরুদ্ধে সংগঠনের অন্দরেই নানা রকম অভিযোগ আছে এবং সেই কোন্দল পথে অনেক সময় আমরা দেখেছি বিক্ষোভ হয়েছে, পার্টি অফিসে তালা মেরে দেওয়ার ঘটনা ঘটেছে, ভাঙচুর করার ঘটনা ঘটেছে, এমনকি রাজ্য বিজেপির সদর দপ্তর পর্যন্ত কিন্তু এই বিক্ষোভ সামলাতে হয়েছে এবং রাজ্যবাসী দেখেছে সুকান্ত মজুমদার যখন সভাপতি ছিলেন তার বিরুদ্ধে কর্মীরা এসে কিভাবে ক্ষোভ প্রকাশ করেছে এবং বিক্ষোভ দেখিয়েছে, প্রকাশ্যে দলের নেতৃত্ব সম্পর্কে মন্তব্য করেছে। কেন্দ্রীয় নেতৃত্ব আসলে বিজেপি এমন একটা দল, বিজেপি নেতারা বলে থাকেন বিজেপি এখন যেটা করছে সেটা কিন্তু আগামী 5 বছর বা তার পরবর্তী সময়ের কথা ভেবেই বর্তমানে কাজ করে এবং এর জন্য বিজেপির থিঙ্ক ট্যাঙ্ক সেরকম ভাবেই তৈরি করা আছে, বহুস্তরীয় এই থিঙ্ক ট্যাঙ্ক।